সুখ আর সাফল্য কখনো টাকার অঙ্কে পরিমাপ করা যায় না। ভালো লাগার কাজের মধ্যেই প্রকৃত সুখ নিহিত। আজ আমি আপনাদেরকে একদল সুখী মানুষের সাথে পরিচয় করিয়ে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Journey three Art Exhibition, যেটি চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে আয়োজন করা হয়েছিল চট্টগ্রাম চারুকলা একাডেমির অসংখ্য শিক্ষক শিক্ষার্থীর অংশগ্রহণে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই আর্ট এক্সিবিশনটি হচ্ছে একটি live art exhibition, যেখানে দর্শকদের সামনে শিল্পীরা সরাসরি বিভিন্ন ধরনের চিত্র এঁকে দেখাচ্ছিলেন। খোলা আকাশের নিচে এই ধরনের এক্সিবিশন এই শিল্পকলা একাডেমিতে প্রায়ই হয়ে থাকে, কিন্তু আমার জন্য এটি প্রথম। এর আগে কখনোই এরকম খোলা আকাশের নিচে live art exhibition হতে আমি দেখিনি, অর্থাৎ আমি আসার সুযোগ পাইনি, শুনেছিলাম। আর আমি যেহেতু একজন শিল্পমনা মানুষ, এই ধরনের শৈল্পিক কাজ যেখানেই হয় সেখানেই আমি ছুটে যাওয়ার চেষ্টা করি, সময় না থাকলেও সময় করে ওঠার চেষ্টা করি। আমার কাছে মনে হয় এই ধরনের আর্ট এক্সিবিশনগুলো থেকে অনেক কিছুই শেখার আছে। তো যখনই আমি আসি দেখা যায় ততক্ষণে হয়তো শিল্পীদের আঁকা শেষ হয়ে যায়, পরবর্তীতে সেটা এক্সিবিশনে ডিসপ্লে করার পর সেগুলা এসে দেখি। তো এবার আমার কাছে সুযোগ হয়েছে শিল্পীদের আঁকাগুলো সরাসরি সামনে থেকে দেখার, তাই আর সুযোগটা মিস করলাম না। এখানে বিভিন্ন ধরনের শিল্পী বিভিন্ন ধরনের ক্যারেক্টার আঁকছিলেন, বিভিন্ন ধরনের ধরন টাইপ অনুসারে ওনাদের আর্টগুলো করছিলেন। কেউ বসে কিছুক্ষণ বসে তারপর আবার কিছুক্ষণ আঁকেন এমন, আবার কেউ কেউ তাদের দর্শকদের ফ্যানদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। ওনাদের বিভিন্ন কথা আমার মন ছুঁয়ে গিয়েছিল। কেউ কেউ আবার বলেছেন যে শিল্পকে আসলে বিশেষ করে চিত্রশিল্পীদের শিল্পগুলোকে আসলে কোনো মাপকাঠিতে পরিমাপ করা যায় না, যে যেমনই আঁকেন তেমনই সুন্দর, সবারই মনের জগৎ আলাদা। ওনাদের কথাগুলো থেকে আসলে অনেক কিছুই শিখতে পারছিলাম আমি, যেহেতু আমিও আঁকা আঁকির মানুষ তাই। তো এই যে এখন যে ছাত্রটিকে দেখা যাচ্ছে ও আসলে একজন ছাত্র এখনো, আর বাকিরা এখানে যারাই আঁকছিলেন সবাই শিক্ষক। তো এখানে যে এই আর্টগুলো আঁকা হয় বা চিত্রগুলো আঁকা হয় এগুলো আবার ভেতরে গ্যালারিতে প্রদর্শন করা হয়। এই যে এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্যালারি। এখানেও অসংখ্য ডেস্ক রয়েছে যেখানে শিল্পীরা আঁকছিলেন, এবং পিছনে যে আর্ট পিসগুলো রয়েছে সেগুলো তাদের আঁকা, প্রথম দিনের আঁকাগুলো ছিল এখানে। তো এখানেও দেখছেন একজন শিল্পী তার দর্শকের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, আর চারপাশে নানান ধরনের সুন্দর সুন্দর চিত্র ঝুলানো আছে। আসলে আমি খুব এনজয় করি এই এই জায়গাগুলোতে আসলে, বিশেষ করে আমার কাছে মনের সবগুলো দুশ্চিন্তা মনে হয় যেন দূর হয়ে যায় ওনাদের আঁকাগুলো দেখলে। কত মিনিংফুল আর্ট যে এখানে রয়েছে সেটা না হয় আপনাদেরকে আরেকদিন দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।